And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside.
Hello guys, good morning, welcome back to my channel Mou-sumit. আজকে দীঘা সেকেন্ড ডে। আজকে যাচ্ছি আমরা মোহনার দিকে, তারপর যাব ওল্ড দীঘায়। আমরা যেহেতু নিউ দীঘায় রয়েছি, এখন ওখানে গিয়ে খুব এনজয় করব, তোমাদের পুরোটা দেখাবো কি করছি না করছি। কালকে চিংড়ি মাছ খেয়েছি, খুব এনজয় করেছি কালকে। আর আজকের ওয়েদারটা জাস্ট অসাধারণ, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়নি, কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু সকালবেলা দিয়ে খুব বৃষ্টি হচ্ছে, এখন সেরকম একটা বৃষ্টি হয়নি। সূর্যোদয় দেখতে পারিনি, কপালটা খারাপ ছিল বলে। তুমি বলো কিছু, কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে এখন ওয়েদারটা,
হ্যাঁ, ওয়েদারটা খুবই সুন্দর। আমরা এখন চলে এসেছি মোহনায়। Just view, just wow view. আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তার মধ্যে খুব একটা রোমান্টিক ওয়েদার, আর খুব ভালো লাগছে। এখান থেকে কিছু টাইম কাটাবো, মোটামুটি 1-1.5 ঘন্টা থাকবো, বেশি একটা থাকা যাবে না। 1-1.5 ঘন্টা থেকে দেন আবার যাব ওল্ড দীঘা, তো ওখানেও কিছু টাইম কাটাবো। খুব ভালো লাগছে। আমরা দুজনেই প্রথমবার একসাথে আসলাম, আর ভিউটা জাস্ট অসাধারণ। কেমন লাগছে তোমার?
দারুণ লাগছে। অনেকদিন পর আবার এলাম মোহনাতে।
প্রচুর মানুষ, অনেক লোকজন। কিছু স্লো মোশন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, দেখে নেবে। আর একা একা যতটা পেরেছি আমরা ভিডিও বলো ফটো দুজনে মিলে তুললাম। খারাপ ভালো মিশিয়ে। ফাইনালি আমাদের মোহনা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, বলো।
মোহনা। এখন আমরা যাবো ওল্ড দীঘা।
হ্যাঁ,
ওল্ড দীঘাতে কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো, তারপর ওখান থেকে আবার নিউ দীঘা যাবো।
নিউ দীঘা যাবো, তারপরে রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার একটু ঘুরতে যাবো। চলো পুরো ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি খুব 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 ভালো
উদয়পুরের দিকে যাওয়ার ইচ্ছা আছে।
আমার কথা আছে, আপনারা যেখানে ভালো লাগবে সেখানে যান, ভালো লাগবে।
লাগবে।
আর এখানে উদয়পুর আছে, তালসারি আছে, মোহনা দেখা হয়ে গেল, তারপরে ওশিয়ানা ঘাট আছে, উদয়পুরে তালসারি, এইগুলো বাকি আছে।
এখন আমরা ওল্ড দীঘা চলে এসেছি। ওল্ড দীঘাতে নিজেদের মধ্যে একটু টাইম কাটাবো কিছু, তারপর যাব আমরা নিউ দীঘায়। অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আগে যখন এসেছিলাম তখন এত কিছু ছিল না।
ফাইনালি এখন আমরা যাচ্ছি হলো বাড়ির দিকে, মানে আমাদের রুমের দিকে যাচ্ছি। আর এই
হোটেলের দিকে যাচ্ছি, হোটেলের দিকে যাচ্ছে।
আমাদের হোটেলের দিকে যাচ্ছি। তো
রওনা দেওয়া হোটেল চেন্নাই, তারপরে হচ্ছে যাত্রা পথ, এই চলছে আমাদের গাড়ি।
ভালো লাগছে এসে।
সব লোকজনরা এভাবে তাকাচ্ছিল, দুজনের ভীষণই লজ্জা করছিল।
হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি স্নান করতে উদয়পুরে। তো ওখানে আমি কোনো সময় উদয়পুরে এখনো পর্যন্ত যাইনি, ও গেছিলো, তো তাই বায়না ধরেছে একটু উদয়পুরে নিয়ে যাওয়ার জন্য। আমরা এখন উদয়পুরে যাচ্ছি, ওখানে ঘুরবো, ঘুরে দেখি পরিস্থিতি কেমন হয়, তাহলে ওখানে স্নান করবো, না হলে ওখান থেকে বেরিয়ে এখানে আবার চলে আসবো। ওয়েদারটা খুব সুন্দর রয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে না, মানে একটু পরপরই যখনই বেরোচ্ছি তখনই বৃষ্টি, যখনই হচ্ছে তখনই বৃষ্টি হচ্ছে। হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি উদয়পুর। এখানে অনেক ভিড় রয়েছে, অনেক লোক।
আইসক্রিম খাবো, দেন আবার স্নান করতে যাব।
হ্যালো গাইস, খাওয়া দাওয়া করে স্নান করে আবার ফ্রেশ হয়ে গিয়ে সমুদ্রের ধারে বসেছি। জাস্ট দারুণ ঢেউ দিচ্ছে আর হাওয়াটা এত দারুণ লাগছে দুজনে বসে একটু টাইম কাটাচ্ছি। আবার একটু পরে যাবো, একটু কিছু কেনাকাটি আছে করবো।
সমুদ্রের ধারে অনেকটা টাইম কাটিয়ে এখন যাচ্ছি একটু মার্কেটের দিকে, কিছু কেনাকাটি আছে সেগুলোই করব। হ্যালো গাইজ, গুড মর্নিং। এখন বাজে ভোর 5টা আর আমরা বিচের সামনে চলে এসেছি।
হ্যালো গাইস, গুড মর্নিং। এখন আমরা রয়েছি সমুদ্রে। এই জাস্ট এই ভিউটা অসাম একটা ভিউ এই জায়গাটা।
সকাল চা না খেলে মুডটা একদমই ভালো লাগে না। চা খেয়ে আমরা চলে যাব আমাদের রুমের দিকে, দেন ফ্রেশ হয়ে আমরা স্টেশনের দিকে রওনা দেব। আমরা চলে এসেছি স্টেশনের দিকে, এখন ট্রেন আসার অপেক্ষা।
হ্যালো গাইস, আমাদের দীঘা ঘোরা হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। প্রচন্ড গরম, খুব এনজয় করলাম দুজনে মিলে। আর ভিডিওটা শেষ অবধি দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক করতে ভুলবে না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা টাক করে বাজিয়ে দেবে। ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। প্রচণ্ড পরিমাণে টায়ার্ড দুজনেই, আর প্রচুর লোক। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের ডেলি ব্লগ যতটা পারবো চেষ্টা করবো দেওয়ার, তোমরা পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো। টাটা।
Look like a guy who can treat me right. Boy, take a chance when you let me ride. I could be the best thing.